পাঁচশো কেজি ক্যাপাসিটির ফিড মিক্সার মেশিন। এই মেশিনটা ফুল অটোমেটিক সিস্টেম। আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি অমিদুল হাসান আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছে আপনারা দেখতেছেন ফিড মিক্সচার মেশিন, পাঁচশো কেজি ক্যাপাসিটির ফিড মিক্সার মেশিন। যেই মেশিনটা আপনারা দেখছেন এই মেশিনটা ফুল অটোমেটিক সিস্টেম। তো দর্শক চলুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি এই মেশিনটার কোন পার্টে কোন অংশগুলো কাজ করে আর কিভাবে অটোমেটিকভাবে আপনার মিক্সিংগুলো হয়। দর্শক এই যে আপনারা দেখছেন, এই যে এইখানে মূলত আমরা যে দানাদার খাবারগুলো, ধান, গম, ভুট্টা, মুসুরি, অন্যান্য যে পাউডারগুলো, সেইগুলো এখানে আমরা দিব। দেওয়ার পরে এই কনভেয়ার বেল্টের মাধ্যমে ওপরে আরও কিছু মোটর সেট হবে, ডাইরেক্টলি মিক্সিং Mixer হওয়ার জন্য এখানে চলে যাবে, কোনো হাতের স্পর্শ ছাড়াই, কোনো হাতের স্পর্শ আপনার প্রয়োজন হবে না। আর এইখানে একটা মোটর সেট হবে, আমরা এখনো মোটরটা লাগাই না, এই মেশিনটা আমাদের একজন অর্ডার দিছে, তো সে ডেলিভারি নিয়ে চলে যাবে কালকে। তো আমি দেখলাম যে এর আগে আপনাদের একটু ভিডিও দেখানোর চেষ্টা করি। আর এখানে একটা ওয়ারেম গিয়ার ব্যবহার করা হয়েছে, এখান থেকে ওটা যাবে। আর এইটাই কন্ট্রোল করার জন্য, কিরণ ভাই একটু আসেন দেখাই, এইটাই কন্ট্রোল করার জন্য এই যে এইখানে দেখতেছেন এই যে বেল্ট লুজ টাইট করার জন্য যে অপশনটা, আপনারা চাইলে যে আমি মিক্সিংটা এখন অফ রাখবো সেটাও করতে পারবো, আর মিক্সিং রানিং রাখবো সেটাও করতে পারবো। তারপর দর্শক আরও যদি এদিকে আসি, আমরা এইখানে আবার আরেকটা অপশন রাখছি, এই যে দেখতেছেন এইখান থেকে মিক্সিং অফ অনের আবার এখানে একটা অপশন আছে, মিক্সিং অফ অন এখান থেকেও করা যাবে। তারপরে আরও যদি আপনারা এদিকে আসেন, যখন মিক্সিং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ডিরেক্টলি এখানে আপনার বস্তা লোড করতে পারবেন আপনারা, সরাসরি বস্তা লোড হয়ে যাবে এক মেশিনে, মানে এক কথায় হাতের স্পর্শ ছাড়াই ফুল মেশিনের কাজ হয়ে যাবে একবারেই। দানাদার খাবার যেগুলো আছে সেগুলো আপনার কমপ্লিটলি হয়ে যাবে এখান থেকেই, কোনো রকম আপনার হাতের স্পর্শ ছাড়াই। আপনি যেটা দিবেন সেটা Mixer হয়ে একবারে বস্তা লোড, ফুললি অটোমেটিক। এইটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু চলে যাবে আপনার ফ্লোরের নিচে। অনেকে কিন্তু ভাবতে পারেন যে এত উঁচু থেকে কীভাবে পড়বে, এটা কিন্তু চলে যাবে ফ্লোরের নিচে। তো এটা কিন্তু বেস্ট ওইভাবে করা, এটা ফ্লোরের সাথে অ্যাটাচ থাকবে। ফ্লোরের মধ্যে আমরা যখনই ওটা ফেলবো না কেন তখন এইভাবে যাবে। আমরা দানাদার খাবারগুলো ফ্লোরের মধ্যে রাখবো, তখন এইভাবে চলে যাবে ওইখানে। আর এইখানে আমি একটু উঠে দেখানোর চেষ্টা করি আপনাদের। দর্শক এই যে আপনারা দেখতেছেন, আমি উঠে দেখানোর আপনার এই এই যে মাথাটা, এই মাথাটা যখন চলে আসবে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রর মুখে, এই ছিদ্রর মুখে যখনই আসবে না কেন তখন মিক্সিং পয়েন্টে পড়ে যাবে, গিয়ে ভেতর থেকে সরাসরি মিক্সিং করে তখন কিন্তু বার করে দেবে। আমি আপনাদের ভেতরে যে Mixer এর অংশগুলো এগুলো সবই লক করানো, আমি পরবর্তী কোনো ভিডিও দেখানোর চেষ্টা করবো ভেতরের অংশগুলো কেমন। দর্শক একটা কথা বলি, এই মেশিনটা কিন্তু বাসাবাড়ির বিদ্যুতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। এই মেশিনটা ব্যবহার করতে হলে আপনার ফোর ফোরটি বিদ্যুৎ লাগবে। এক কথায় আপনার যে হাই ভোল্টেজে বিদ্যুৎগুলো, থ্রি ফেজের যে আমাদের আমরা লাইন দেখি বিদ্যুৎ ব্যবস্থা, সে থ্রি ফেজের বিদ্যুৎ ব্যবস্থা হলে কিন্তু এই মেশিন চালাইতে পারবেন আপনারা। এটার মধ্যে যে মোটরটা ব্যবহার হয় সর্বনিম্ন আপনার পনেরো থেকে বিশ হর্সের একটা মোটর দিতে হবে, তার কম মোটর দিলে কিন্তু চলবে না। আর পনেরো থেকে বিশ হর্সের যে টু টোয়েন্টি মোটরগুলো সেগুলো কিন্তু লোড নিতে পারবে না এইখানে, তাই ফোর ফোরটি মোটর দিতে হবে। আর আমরা যে মেশিনটা ব্যবহার আপনারা করবেন সেই মেশিনের সব ম্যাটেরিয়ালস কিন্তু অনেক হাই কোয়ালিটি। অনেকেই আপনাদের কম দামে মেশিন দেওয়ার কথা বলে, তো কম দামের মেশিন যখনই দিতে যাবে না কেন তখনই কিন্তু আপনার দামও কম হবে যখন, তখন কিন্তু কোয়ালিটি নর্মাল আসবে। আপনাদের দেখাই, এই যে আমাদের যে সাইডের প্লেটগুলো, এগুলোও কিন্তু আপনারা দেখছেন যে এই যে পাঁচ মিলি সাইডের মোটা প্লেট, আমরা কোনো জায়গাতে নর্মাল কোনো প্লেট ব্যবহার করি না। আর নিচে যেটা দেখতেছেন সবই কিন্তু চ্যানেল, আমরা কিন্তু কোনো অ্যাঙ্গেল ব্যবহার করছি না নিচে, নিচের ফ্রেমে সবই চ্যানেল, আপনারা দেখলে বুঝবেন। এই যে চ্যানেলগুলো সবই বিএসআরএম এর যে চ্যানেল, এগুলো ব্যবহার করছি। তো দর্শক যারা মেশিনটি অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।